মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে শুরু হয়েছে জাতীয় সাব জুনিয়র মহিলা ফুটবল প্রতিযোগিতা। মালদায় এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে গুজরাট, বিহার, মেঘালয়, কর্ণাটক, ঝাড়খণ্ড, পাঞ্জাব, মহারাষ্ট্রের মতন রাজ্য মহিলা ফুটবল দল। আগামী নয়ই সেপ্টেম্বর দুপুরে অনুষ্ঠিত হবে সেমিফাইনাল খেলা। মুখোমুখি হবে বিহার এবং ঝাড়খণ্ড। তার আগে রবিবার দুপুরে মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দান পরিদর্শন এবং কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন আইএফএ সম্পাদক অনির্বাণ দত্ত। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলার ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, West Bengal sports অ্যাসোসিয়েশনের সম্পাদক দেবব্রত সাহা সহ অন্যান্য কর্মকর্তারা। এই দিন আইএফএ সম্পাদককে সম্বর্ধনা জানানো হয় জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে। মালদা জেলায় ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় সুন্দরভাবে মহিলা ফুটবল প্রতিযোগিতার আয়োজন করায় কৃষ্ণেন্দু বাবু সহ অন্যান্য কর্মকর্তাদের ধন্যবাদ জানান অনির্বাণ বাবু। আইএফএ সম্পাদককে সামনে পেয়ে আরও ভালো ধরনের টুর্নামেন্ট মালদায় আয়োজন করার আবেদন রাখেন জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু বাবু।
আর তারপরে যখন কৃষ্ণেন্দু বাবুর সাথে আমার পরিচয় হয়, আমি বুঝতে পারি যে যে ফোর্সটা দরকার হয় কোনো একটা জেলাকে এগিয়ে নিয়ে যেতে, সেই কাজটার জন্যে কৃষ্ণেন্দুদা ভীষণভাবে ডেডিকেটেড। দেবব্রত বাবু যদি খালি দেবব্রত বাবু ওনারা যদি চাকা হন গাড়ি, ইঞ্জিনটা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এবং এখানে ডিস্ট্রিক্টের খেলা আমি দেখেছি, এখানে আগেরবার সাব জুনিয়র বয়েজ করে দেখেছি, প্রত্যেকটাই কিন্তু আগেরবার একটুখানি অসুবিধা হলো, সেটা খুব সুন্দরভাবে ম্যানেজ করেছে। যে কোনো ইভেন্টে প্রচুর আনফোর্সিন সার্কামস্টান্সেস থাকে, মানে যেটার পরিকল্পনা থাকে না, হঠাৎ কিছু ঘটনা ঘটে, সেটা কতটা দক্ষভাবে আমরা ম্যানেজ করছি সেটা প্রমাণ করে একটা সংগঠনের সাংগঠনিক দক্ষতা। এবং আগেরবার বয়েজে আমি বুঝতে পেরেছি যে এখানে সাংগঠনিক দক্ষতা কতটা। আমি রাত্রিবেলা ফোন করেছি, কেউ অসুস্থ হয়েছে, সঙ্গে সঙ্গে তার ট্রিটমেন্টের ব্যবস্থা হয়ে গেছে, তাকে ডাক্তার দেখানোর ব্যবস্থা হয়ে গেছে। কোনো বাচ্চার কোনো অসুবিধা হয়েছে, আমি ফোন করেছি, মুহূর্তের মধ্যে সেটা সলিউশন হয়েছে। যেখান থেকে আমার কনফিডেন্স মালদা জেলার প্রতি অনেক গুণ বেড়ে যায়। এবং যখন এবছর মেয়েদের সাব জুনিয়র আমার কাছে হয়তো কিছু মানুষ বলেছিল যে একই জায়গায় বারবার কেন দেওয়া হচ্ছে, কেন অন্য জায়গায় দেওয়া হচ্ছে, আমি বলছি নিশ্চয়ই দেবো, কিন্তু পাওয়ার জন্য নিজেকে প্রমাণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যারা নিজেদের প্রমাণ করেছে তাদের অধিকার সবসময় আগে। আমার এবার ফাইনালের জন্য বলেছিল, কৃষ্ণেন্দুদা গেছিলেন, আমার এখানে অনেক বয়োজ্যেষ্ঠ, আমার অনির্বাণ দা বলেন, আমি কি বলবো জানি, আমিও কৃষ্ণেন্দু দা বলি, কারণ উনি বয়োজ্যেষ্ঠ, তাকে কৃষ্ণেন্দু দাই বলা উচিত। তো উনি গেছিলেন, আমায় বলেছিলেন, আমি বলছিলাম কৃষ্ণেন্দু দা সেমিফাইনালে আসা আমার পক্ষে সম্ভব না, কারণ এআইএফএফ এর এজিএম আছে, আমাকে ওখানে থাকতে হবে। কারণ প্রত্যেকটা রাজ্যে যেটা ন্যায্য প্রাপ্য সেটা ওখানে দাবি করে নিয়ে আসতে হয়, তো সেখানে যদি না থাকা হয় তাহলে রাজ্যের ক্ষতি।
অবশ্যই, অবশ্যই।
এবং আমার মনে হয় মালদা যেভাবে অর্গানাইজ করেছে এই বছর, তাতে শুধু মালদা না, সমগ্র ভারতে বাংলার ফুটবলের ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে। কারণ এই যে বাচ্চারা ফ্রিতে, তারা গিয়ে কিন্তু অন্য যাদের সাথে তারা খেলে তাদেরকে গল্প করবে যে মালদায় তাদের কি এক্সপিরিয়েন্স হলো, তাদের কোচরা গল্প করবে, তাদের অ্যাসোসিয়েশনরা জানবে।
হুম। হ্যাঁ। একদম, একদম। হুম, হুম।
ভারতবর্ষের প্রত্যেকটা অ্যাসোসিয়েশন যাদের টিম মালদায় খেলতে এসেছে, আমার মনে হয় এই খাতা আমায় দেখাচ্ছিল, আমার খাতা দেখার দরকার নেই, কারণ আমি দৈনন্দিন খবর রাখি, প্রত্যেকটা স্টেটের সাথে আমার কথা হতে থাকে যাতে তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা জানা যায়, তাদের কোনো আপত্তি বা কোনো আক্ষেপ আছে কিনা সেটা জানা যায়। প্রত্যেকে কিন্তু এই মুহূর্তে মালদার প্রশংসায় পঞ্চমুখ। এবং আমার দৃঢ় বিশ্বাস ভারতবর্ষের ফুটবলে মালদার পরিচিতি এই দুটো টুর্নামেন্ট তৈরি করে দিচ্ছে। প্রত্যেক স্টেট জানে যে মালদার কি ইনফ্রাস্ট্রাকচার আছে, মালদা কিরম কাজ করছে, মালদার আতিথেয়তা কি। বাংলা নিজের আতিথেয়তার জন্য বিখ্যাত। এবং আমার মনে হয় কৃষ্ণেন্দুদা, দেবব্রত বাবু, আলিফ এবং এন্টায়ার মালদা টিম, আমি সবাইকে হয়তো নামে চিনি না, এন্টায়ার মালদা টিম যেইভাবে তাদের আতিথেয়তা, বাংলার আতিথেয়তাকে সবার সামনে, অন্যান্য স্টেটদের সামনে তুলে ধরেছে, এর কোনো তুলনা নেই। এটা ভোলা যায় না। এটা ওরা গিয়ে নিশ্চয়ই এই গল্প নিজের বাবা মা, নিজের বন্ধু, নিজের স্কুলের বন্ধু সবাইকে করবে এবং বাংলা এবং মালদা এই দুটোর নাম কিন্তু ফুটবলে একটা নতুন মাত্রা পেল, পরিচিতি পেল ভারতীয় ফুটবলে। অনেক অনেক ধন্যবাদ।
এআইএফএফ এর পরিচালনায়, আইএফ এর সহযোগিতায় এবং মালদা ডিএস এর ব্যবস্থাপনায় সাব জুনিয়র ন্যাশনাল গার্লস আমাদের টুর্নামেন্ট মালদা ডিএসএ ময়দানে সেকেন্ড সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে। আগামীকাল নয় তারিখ তার সেমিফাইনাল খেলা হবে। বিহার এবং পাঞ্জাব রাজ্য, বিহার এবং ঝাড়খণ্ড রাজ্য দল উঠেছে।
আজকে আইএফএর মাননীয় সম্পাদক অনির্বাণ দত্ত মালদা ডিএসএতে এসেছিলেন এবং সেখানে আমাদের কৃষ্ণেন্দু চৌধুরী মালদা ডিএসএ মাননীয় সম্পাদক, তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন, তিনি এসেছিলেন আজকে সৌজন্য সাক্ষাৎ করতে। আগামীকাল তার মালদায় থাকার কথা ছিল, কিন্তু তার বিশেষ কাজে তিনি চলে যাবেন, সেই কারণে আজকে এসছেন। এবং আমাদের মালদা ডিএসএ সমস্ত কর্মকর্তা, এই টুর্নামেন্ট কমিটি যারা সফলভাবে উদ্যোগ নিয়ে সফল করতে এগিয়ে এসছেন তারাও উপস্থিত ছিলেন। আর মালদা ডিএসএর পক্ষ থেকে আমরা ওনাকে অভ্যর্থনা জানালাম। আমাদের মালদা ডিএসএর প্রচুর মেম্বার্সরা ছিলেন।
ঘুরে পরিকাঠামো দেখলেন তো?
উনি পরিকাঠামো দেখলেন এবং কৃষ্ণেন্দু চৌধুরীর নেতৃত্বাধীন মালদা ডিএসএর যা পরিকাঠামো, সেই পরিকাঠামোর জোরেই কিন্তু আমরা এই খেলাগুলো আনতে পারি। এবং যারা প্রশাসক রয়েছেন আইএফএ, এআইএফএফ, তারা কিন্তু আমাদের মালদা ডিএসের পরিকাঠামো দেখেই কিন্তু এই খেলাটা আমাদেরকে দিয়েছেন। এবং উনাদের যা যা ডিম্যান্ড ছিল আমরা সেই ডিম্যান্ড তো ফুলফুল ফুলফিল করেছি। এবং আমাদের মাননীয় সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী সদা সর্বদা নজর দিয়েছেন এবং তার থেকেও বেশি আতিথেয়তা থেকে শুরু করে বাচ্চারা এসেছিলো, তাদের সঙ্গে সবসময় নজরদারি করা, তাদের খাওয়া দাওয়ার দিকে লক্ষ্য রাখা, তাদের হেলথের দিকে নজর দেওয়া। বেশ কিছু টিমের বেশ কিছু বাচ্চারা অসুস্থ হয়ে গেছিলো, তাদেরকে আমরা মেডিকেল ট্রিটমেন্ট দিয়ে তাদের সুস্থ করার দায়িত্ব আমরা নিয়েছি কৃষ্ণেন্দু চৌধুরীর নেতৃত্বে। তো টোটাল মালদায় যে খেলাটা হচ্ছে কৃষ্ণেন্দু চৌধুরীর নেতৃত্বে আমাদের সমস্ত কর্মকর্তারা ঝাঁপিয়ে পড়েছে এবং এই টুর্নামেন্টকে সফল করেছে।
পরিকাঠামো দেখে কি বললেন?
পরিকাঠামো দেখে উনি আপ্লুত, বলে এই যা পরিকাঠামো আমরা দেখলাম মালদা ডিএসএতে, তাতে আমরা আগামী দিনে আইএফএকে এআইএফএফকে বলতে পারবো যে যে কোনো খেলা করবার জন্য মালদা ডিএসএ প্রস্তুত এবং তার ইনফ্রাস্ট্রাকচার তৈরি।
আপনার নাম পরিচয়?
দেবব্রত সাহা, আমি ওয়েস্ট বেঙ্গল স্পোর্টস ফেডারেশনের সেক্রেটারি।
খেলার সুযোগ দিলেন। একবার বয়েসের ন্যাশনাল লেভেলের যে সাব জুনিয়র টুর্নামেন্ট হয়েছে মালদায়, আর এবার গার্লস। যে সিচুয়েশনটা আজকে গোটা ওয়েস্ট বেঙ্গলে আলোড়ন হয়ে যাচ্ছে, মেয়েদের নিরাপত্তা, মেয়েদের ঠিক মতো যাচ্ছে, সেই জায়গায় সাতটা রাজ্য বাইরে তারা মালদাতে খেলতে এলো এবং তাদের অ্যাজ পার ডাইরেকশন অনির্বাণদা যা বলেছেন তার থেকে অনেক বেশি আমরা আপ্যায়ন করেছি। রিসিভ অ্যান্ড সি অফ, সে রাত্রি যটাই হোক সেটা আমরা করেছি। খাওয়া দাওয়া, এন্টারটেনমেন্ট, এখানে খেলার সময় এটা একটা রুম হয়েছে, পাশে একটা রুম হয়েছে, এ পাশে রেফারিদের রুম হয়েছে,
এটা দাদা আমাদের ড্রেসিং রুম।
এটা এই রুমগুলা করেছি। ডিএস এর ভিতরে আমরা প্লেয়ার সেট বানিয়েছি, এগুলো সব করেছি। আমাদের এখানে যারা ডিএস এর কর্মকর্তা আছে, প্লাস যারা মানে আমাদের যারা সহযোগী আছে, তাদের অক্লান্ত পরিশ্রমে এই খেলাটা সার্থক হয়েছে। কালকে আমাদের সেমিফাইনাল লেভেলে খেলা আছে, উনি ওনাকে আমি গিয়েছিলাম কলকাতায়, অফিস থেকে রিকোয়েস্ট করেছিলাম যে আপনি মালদায় আসুন, বলে ঠিক আছে আমি দেখছি, যাক উনি বাইরে চলে যাবেন, কালকে থাকতে পারবেন না, কিন্তু আজকে এসছেন। আমরা এন্টায়ার ডিএস এর পরিবারের পক্ষ থেকে আবার অভিনন্দন জানাচ্ছি যে তার তিনি শত কাজের ব্যস্ততার মধ্যে ছুটে এসেছেন। আমি এবার অনির্বাণ দাকে আরেকটা রিকোয়েস্ট করব, এই দুটো ম্যাচ আমরা খুব সিরিয়াসলি করেছি, যেটা আপনি পাবেন খাতাগুলো কই, আগামী দিনে ক্লাস্টার যে খেলাগুলো হবে ন্যাশনাল লেভেলে, সেগুলো যদি পাওয়া যায় তাহলে অনেক ভালো হবে।